ভাই আলহামদুলিল্লাহ ভাই, ফজরের নামাজের পরে আমাদের মহল্লা থেকে আর এক মহল্লায় আসলাম একটু এক সাথী ভাইয়ের সাথে দেখা করার জন্য। সেও জামাত তাবলিগ করে, তা আমাদের সাথে এবার যাইতে পারে নাই, কিন্তু তার সাথে মেলা কদিন দেখা সাক্ষাৎ হচ্ছে না, তো এই জন্য একটু তার সাথে আইসে দেখা সাক্ষাৎ করা, সে কেমন আছে কি করতেছে। আমরা সবাই একসাথেই কাজ করি, সে যে সাথী ভাইয়ের সাথে যাচ্ছি সেই সাথী ভাইয়ের সাথে সবাই আমি একসাথেই কাজ করি। বা একজন একজনের খোঁজ খবর নেয়, আর কিছুই না। আর আমি কিন্তু চলে আসছি সেই এখনো 7টা বাজতে পারে না, দেখছেন কুয়াশা, চারো সাইডে কুয়াশা কিন্তু ভাই। হয়তো ভাই আমি নতুন, এই জন্য আমার ভিডিও কিন্তু কেউ দেখে না, কিন্তু আমি নিয়মিত কাজ করে যাচ্ছি। ফেসবুক কিন্তু আমার ভিডিও আপনাদের সামনে ঠিকই দেবে। আর আমার ভিডিও ঠেলা দিচ্ছেন তাতে সমস্যা না ভাই, ভিউ হচ্ছে না তাতে কোনো সমস্যা নাই, কিন্তু চেষ্টা করতেছি ভিউ একদিন হবে ইনশাল্লাহ। এজন্য ভাই কেউ ধৈর্য হারাবেন না, কেউ ধৈর্য হারাবেন না। আপনারা কন্টিনিউ ভাই ভাই আপনারা কন্টিনিউ কাজ করে যান, আর এক টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, প্রত্যেক দিন এক টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তাহলে এটা হবে কি জানেন ভাই, ভিডিওতে ভিউ বাড়বে এবং অ্যাক্টিভতা দেখাবে আপনাকে। ফেসবুক চিন্তা করবে যে না এই লোকটা অ্যাক্টিভ থাকে, এক টাইমে ভিডিও আপলোড করে। এই আর কি কব ভাই। আরে আসলাম আপনাদের সুন্দর পরিবেশ, ধান ক্ষেত দেখছেন, ধান ক্ষেত লাগাইছে, আরো সামনে যাচ্ছে, সামনে আরো ধান ক্ষেত আছে। ভাই আসলে কষ্ট না করলে কিছুই হবে না, আপনি কষ্ট করতে থাকেন, এখান থেকে আপনি সফলতা পাবেন। সফলতা পাইলে ভাই, আমি কথা বলতে বলতে কিন্তু আমি সেই জায়গায় চলে এসেছি, দেখছেন পিছনে ধান ক্ষেত আর ওই যে সূর্য উঠতেছে। আলহামদুলিল্লাহ, কত বড় একটা আল্লাহ তাআলার নিয়ামত, দেখছেন ভাই কত বড় একটা নিয়ামত। আর এখন দেখেন আমার আশেপাশে কেউ নাই, আমার আশেপাশে কেউ নাই, ঠিক আছে ভাই, আমার আশেপাশে কেউ নাই। ফোন দিলে কি আবার। মামা আসসালামু আলাইকুম, আমি তো এই বিলের মধ্যে আসতেছি তো। আচ্ছা দাঁড়ান আসতেছি। আমার সেই মামা ফোন দিছে যে সাথী ভাই তার কাছে যাচ্ছি তো, সে আবার একটু বিলের ভিতরে আইছিল, আমি বাসায় গেছিলাম তারে ডাকতে, কিন্তু তারে পাইনি। বাসা থেকে বলতেছে তো ফজরের নামাজ পড়ে বেরোইছে, এখনো আসেনি। এই আর কিছু না ভাই, একটা লং ভিডিও বানালাম আপনাদের সামনে, আপনারা সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট করবেন, মন্তব্য করবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর প্রাকৃতিক দৃশ্য দেখবেন।